সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের রাত 8টার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফ্রেন্ডস থিওরি অনুযায়ী ই ফর এমপ্লয়ীদের আপনারা কি করে এই বিজনেসে ইনভাইট করবেন সেটা নিয়েই আপনাদের সাথে 10টা পয়েন্ট শেয়ার করব। তবে তার আগে বলে রাখি, এর আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম যে আপনারা ফ্রেন্ডসদের কীভাবে ইনভাইট করবেন, আর ফর রিলেটিভদের কীভাবে ইনভাইট করবেন, I for institutional ফ্রেন্ডসদের কী করে ইনভাইট করবেন। যদি সেই ভিডিওগুলো আপনারা না দেখে থাকেন তাহলে আগে সেই ভিডিওগুলো দেখে আসুন, তারপরে ই ফর এমপ্লয়ি পার্টটা কিন্তু অবশ্যই দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা আরম্ভ করা যাক। এমপ্লয়ীদের কিভাবে ইনভাইট করবেন। আচ্ছা, ইনভাইট করার ফ্রেন্ডস থিওরি অনুযায়ী অর্থাৎ ইনস্টিটিউশনাল ফ্রেন্ডসদের এই অপশানের পরে যে অপশানটা আসে সেটা হলো এমপ্লয়ি। আজকের পার্টে আমরা শিখব যে এমপ্লয়ীদেরকে আপনারা কিভাবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভাইট করবেন। তবে ইনভাইট করা শেখার আগে এটা অবশ্যই জেনে রাখুন যে এক সার্ভে অনুযায়ী দেখা গেছে প্রত্যেক এমপ্লয়ীদের নিজস্ব কিছু না কিছু নিড থাকে, আর ইনভাইট করার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে মানুষের নিডটা জেনে তাকে ইনভাইটটা করা। তো এমপ্লয়ীদের নিডগুলো কী কী থাকে চলুন আগে জেনে নেওয়া যাক। এক, তারা কেউই নিজেদের কাজকে নিয়ে খুশি থাকে না। তারা প্রত্যেকেই চায় একটা অন্য ভালো কাজ পেতে, কিন্তু নতুন কোনো কাজ পেলেও তারা তাতেও কিন্তু খুশি থাকে না। তারা প্রত্যেকেই একটা ভালো কাজের খোঁজ করতে থাকে। আপনি আপনার আশেপাশে যে সমস্ত এমপ্লয়ি যারা কাজবাজ করছে তাদেরকে দেখে নিন, তারা কি তাদের যে কাজটা করছে সেই কাজটা কি করে তারা খুশি রয়েছে? অবশ্যই না। আপনি 5 জনের মধ্যে 4 জন এমন খুঁজেই পাবেন যারা কিন্তু তাদের কাজকে নিয়ে খুশি নেই। আচ্ছা, এবার 2 নম্বর, তারা কেউই নিজেদের ইনকামকে নিয়েও কিন্তু খুশি থাকে না। কোম্পানির মালিক মনে করে যে সে তার লেবারদের প্রয়োজনের তুলনায় বেশি ইনকাম দিচ্ছে, আবার কোম্পানির লেবাররা মনে করে তাদেরকে কম মাইনে দিয়ে বেশি কাজ করিয়ে নিচ্ছে। এরকম একটা মনোমালিন্য কিন্তু কোম্পানির মালিক আর কোম্পানির কর্মচারীর মধ্যে লেগেই থাকে। ফলে তারা একটা ভালো ইনকামের কিন্তু খোঁজ করতেই থাকে, এটাও কিন্তু তাদের একটা নিড। আচ্ছা, 3 নম্বর, একজন এমপ্লয়ি সারাদিনে যাই কাজ করুক না কেন, তারা যতই ক্লান্ত থাকুক না কেন, বাড়িতে আসার পর তাদের পরিবারের সঙ্গে সময় অবশ্যই কাটাতে হয়। এই পরিবারকে কি করে একটা সিকিউরিটি দেবে বা এই পরিবারের ফিউচারটা কী হবে সেটাও কিন্তু তাদের একটা ভাবনা চিন্তা মনে অবশ্যই থাকে। মনে তাদের ফ্যামিলি সিকিউরিটি বা ফ্যামিলির ফিউচার, এটাও কিন্তু তাদের একটা নিড থাকতেই পারে। আর তাছাড়া প্রত্যেক এমপ্লয়ির ছেলে মেয়ে তো অবশ্যই থাকে, তারা ভবিষ্যতে কী করবে সেরকম একটা ভাবনা চিন্তাও কিন্তু তাদের মধ্যে অবশ্যই থাকে। তো এই 4টে বেসিক পয়েন্ট বা এই 4টে বেসিক নিড কিন্তু আপনি প্রত্যেক এমপ্লয়ীদের মধ্যে দেখতে পারবেন। এবার আসুন আলোচনা করা যাক আপনি এই এমপ্লয়ীদের কী বলে ডাইরেক্টলি ইনভাইট করতে পারবেন।
1 নম্বর, Employee আপনার সমবয়সী বা আপনার থেকে বয়সে বড় আর যেরকমই হোক না কেন, আপনি সেরকম অনুযায়ী সম্বোধন করে বলতে পারেন যে স্যার, আমরা একটা ভ্যালু ইমপ্রুভমেন্ট প্রজেক্টের মধ্যে কাজ করছি, এখান থেকে অনেক এমপ্লয়িরা তাদের কাজ করার পাশাপাশি পার্ট টাইম দিয়ে একটা ভালো পরিমাণে ইনকাম করছে, যেটা থেকে তারা কিন্তু তাদের সমস্ত স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারছে এবং তাদের এক্সট্রা খরচাগুলোকেও তারা কিন্তু চালাতে পারছে। আপনি যদি জানতে চান যে আমরা কি প্রজেক্ট নিয়ে কাজ করছি, এবং তো আপনি আমাদের এই ভ্যালু ইমপ্রুভমেন্ট প্রজেক্টটা দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি এই প্রজেক্টে কাজ করবেন, নাহলে করবেন না। 2 নম্বর, আচ্ছা স্যার, আপনাকে যদি একটা কথা জিজ্ঞেস করি আপনি কিছু মনে করবেন না তো? এরকম আমরা কাকে বলতে পারি? যেরকম ধরুন যে সমস্ত Employee আমাদের একটু অজানা, কোনো রকম তাদের সাথে কথাবার্তা হয়, তো তাদেরকে আপনি কিন্তু এরকমভাবে ইনভাইট করতে পারেন। আপনি কিসের কাজ করেন আর আপনার এখান থেকে ইনকাম কীরকম হয়? তো তখন তিনি আপনাকে নিশ্চয়ই কিছু না কিছু বলবে বা অনেক সময় হয়তো আপনার উপর রাগটাও করতে পারে। তো আপনি সিচুয়েশান অনুযায়ী তার সাথে কথা বলবেন। আচ্ছা, আপনি যে কাজটা করছেন সেই কাজটাতে কি আপনি খুশি, বা আপনি যে ইনকামটা পাচ্ছেন সেটাতে কি আপনি খুশি? এরকম জায়গায় ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তারা হয়তো আপনাকে বলবে না আমি খুশি অথবা খুশি না। তো তখন আপনি তাকে এই কথাটা বলবেন। দেখুন, আপনার হয়তো মনে হতে পারে আমি একজন অজানা মানুষ, আপনাকে এত রকম প্রশ্ন করছি কেন? আসলে আমরা একটা প্রজেক্টে কাজ করছি, যে প্রজেক্ট থেকে সার্ভে করা হচ্ছে যে প্রত্যেক এমপ্লয়িরা তারা যে ইনকামটা করছে বা তারা যে কাজটা করছে সেই কাজটা করার মধ্যে তারা কতটা খুশি রয়েছে। আর সাথে সাথে যে সমস্ত এমপ্লয়িরা তাদের ইনকামটাকে বাড়াতে চাইছে অথবা তাদের পছন্দ অনুযায়ী কোনো কাজ করতে চাইছে, তাদের জন্য আমাদের কোম্পানি একটা দারুণ লেভেলের প্রজেক্ট তৈরি করেছে, যাতে করে তারা কিন্তু একটা ভালো ইনকাম করতে পারে। তো আপনি যদি জানতে চান আমাদের এই প্রজেক্টটা কী বা আমাদের এখান থেকে আপনি কিভাবে আপনার প্রয়োজন অনুযায়ী ইনকাম করতে পারবেন এবং ভালো করে কাজটা করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু আমাদের এই প্রজেক্টটা দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি করবেন, নাহলে আপনি করবেন না। আচ্ছা, এবার আসা যাক 3 নম্বর পয়েন্টে। দেখুন, এখানে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আপনি তার কাছে একটা প্রপার টেক অ্যাওয়ে অবশ্যই রাখবেন। যেরকম লাস্টে আমি আলোচনা করছি যে দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি করবেন, নাহলে আপনি করবেন না। আচ্ছা, এবার 3 নম্বর। আচ্ছা স্যার, আপনি যে কাজটা করছেন সেখান থেকে কি আপনি নিজের ফ্যামিলিকে সিকিউর করতে পারছেন? বা মনে করুন কোনো কারণে আপনি যে কাজটা করছেন সেই কাজে আপনি যেতে পারছেন না, তখন কি আপনার কোম্পানি আপনাকে বা আপনার পরিবারকে কি কোনো রকম ইনকাম দেবে? না স্যার, আসলে আমরা একটা বিজনেস করছি, যেই বিজনেসে আপনি যদি 2 বছরও ভালো করে কাজ করতে পারেন, তারপর আপনি কাজ করুন অথবা না করুন, আপনার ফ্যামিলিতে কিন্তু ইনকাম আসতে থাকবে, এমনকি আপনার অবর্তমানেও আপনার পরিবারের কাছে কিন্তু ইনকাম আসতে থাকবে। তো আপনি যদি জানতে চান যে বিজনেসটা কী বা বিজনেস থেকে আপনি কি করে আপনার ফ্যামিলিকে সিকিউর করতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের বিজনেস প্ল্যানটা দেখুন। দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে কাজ করবেন, নাহলে করবেন না।
আচ্ছা, 4 নম্বর এমন মানুষ যারা একটু বিজনেস করতে ভালোবাসে, কিন্তু তাদের ফ্যামিলি প্রেশার বা কোনো রকম কারণে, যেটা হয় কি বিজনেস করতে গেলে আমাদের একটা বড় সড়ো ইনভেস্টমেন্ট করতে হয়, সে সমস্ত কারণে তারা সেই বিজনেসটা করে উঠতে পারেনি। তাদেরকে আপনি এরকম বলে ইনভাইটটা করতে পারবেন। স্যার শুনলাম নাকি আপনি বিজনেস করতে খুব ভালোবাসেন, তাহলে আপনি বিজনেসটা করছেন না কেন? কেন আপনি এই চাকরিটাই বা করছেন? হ্যাঁ জানি যে কোনো বিজনেস করতে গেলে অনেক হয়তো ইনভেস্টমেন্টের দরকার হয়, কিন্তু স্যার আমি যদি আপনাকে বলি আমি এমন একটা বিজনেসের অপশান আপনাকে দিতে পারি, যদি আপনি মনে করেন আপনি জিরো ইনভেস্টমেন্টেও কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। আপনাকে শুধু পয়সা খরচা করতে হবে, যে টাকাটা আপনি রোজকার জিনিসপত্র বাইরে থেকে কেনার জন্য খরচা করছেন সেই টাকাটাই আপনি এই বিজনেসে খরচা করবেন এবং এখানকার অ্যাসোসিয়েট হয়ে যাবেন, আর ফ্রি অফ কস্টে এখান থেকে কিন্তু আপনি একটা বিজনেস করতে পারবেন। তো এই বিজনেসটা কি আর কিভাবে জিরো ইনভেস্টমেন্টে আপনি এই বিজনেসটা শুরু করবেন, কিভাবে এই ইনকামটা করতে পারবেন, আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের বিজনেস প্ল্যানটা শোটা দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি কাজটা করবেন, না হলে করবেন না। আচ্ছা, 5 নম্বর আসছে যাক। স্যার আপনি যেখানে কাজ করেন সেখানে রোজ কত ঘন্টা আপনাকে কাজ করতে হয়? মিনিমাম তো 10 থেকে 12 ঘন্টা। অবশ্যই কোনো কোম্পানি আজকাল এমন নেই যেখানে 10 থেকে 12 ঘন্টার নিচে আপনাকে কিন্তু কাজ করতে হয়। তাছাড়া যাতায়াত মিলিয়ে আপনার তো 14-15 ঘন্টা অবশ্যই সময় লেগে যায়। আচ্ছা, এই যে 14-15 ঘন্টা বা 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা আপনি যে কাজটা করছেন, এই কাজটা করার পর আপনি যে ইনকামটা পাচ্ছেন সেই ইনকামটা পেয়ে আপনি কি আদৌ খুশি? না, আসলে আপনাকে এরকম প্রশ্ন করার একটাই কারণ, আসলে আপনাদের মতন অনেক এমপ্লয়িরা আমাদের প্রজেক্টে খুশির সঙ্গে কাজ করছে এবং তারা পার্ট টাইমে কাজ করেও একজন ফুল টাইমারের থেকে বেশি রোজগার করছে। তো আপনার যদি কিছু এক্সট্রা ইনকামের দরকার থাকে তো আপনি আমাদের প্রজেক্টটা দেখতে পারেন। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের বিজনেসে কিন্তু আপনিও কাজ করতে পারেন। তো আজকের ভিডিওতে এই 5টা পয়েন্টই থাকে। পরবর্তী ভিডিওতে আমরা ডাইরেক্টলি আপনি এমপ্লয়ীদের কীভাবে ইনভাইট করতে পারবেন তার উপরে আরও 5টা পয়েন্ট প্লাস সাথে ইনডাইরেক্টলি আপনি কী করে এমপ্লয়ীদের ইনভাইট করতে পারবেন তার উপরে আরও 10টা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি চাই না অযথা ভিডিওটাকে লম্বা করতে। আর তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুদের সাথে যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, বাই।